এবং বেশি বেশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখে স্বপ্নের বাইকটি Khan Motors থেকে নিতে পারে। সেলফ এর ইএস দুই বছরের পেপার করা, ব্লু কালারের বাইক। এই গাড়িটা থাকছে থ্রিলার এফআই এবিএস, মালিক থেকে নেওয়া। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র পঞ্চাশ হাজার পঁচাত্তর। আসলে অবশ্যই দেখে শুনে ভালো একটা অ্যামাউন্ট ছাড় দেওয়া হবে। এটা আমাদের রেট দেওয়া আছে পঁয়ষট্টি হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। আমাদের লোকেশন কিন্তু বলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাইক পাঠাই থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে আমরা বাইক পাঠাই থাকি। এজন্য যাদের যেভাবে লাগবে অবশ্যই আমাদের এখান থেকে সবভাবেই বাইক নিতে পারবেন। বিশ্বস্ততার সাথে এই প্রতিষ্ঠানটি বারো বছরের ঊর্ধ্বে আপনাদের দোয়ায় এত বড় প্রতিষ্ঠান হয়ে বিশ্বস্ততার সাথে চলছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি, যাতে বেশি বেশি লোক দেখতে পারে এবং আমাদের এখান থেকে বাইক নিতে পারে। এরপরে থাকছে প্লাটিনা এইচ গিয়ারের ডিস্ক চালাটা। এটা হচ্ছে সামনে এমটি পিছে ফোর বি, এক গাড়িতে দুই স্বাদ, এক Apache R T R two B double disc, on test অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন, দেশে বা প্রবাস, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, দীর্ঘ এক মাস শ্যাম সাধনার পরে ঈদের পরে আমরা প্রথম আপনাদের সামনে আপডেট নিয়ে চলে আসছি যে নতুন নতুন কি কি কালেকশন আছে, আপনাদের নতুন নতুন কি কি স্বপ্ন উঠাইছি আমরা। যদি এখন কালেকশন কম, তারপরে যেটা আছে আপনাদের সামনে এখন তুলে ধরবো, প্রত্যেকটা গাড়ি দেখাই দেবো। যার যে বাইকটি পছন্দ দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের বাইকটি নিয়ে নেবেন এবং বেশি বেশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখে স্বপ্নের বাইকটি Khan Motors থেকে নিতে পারে। প্রথমে আমরা শুরু করব ফোর বি। এটা হচ্ছে সামনে এমটি পিছে ফোর বি, এক গাড়িতে দুই স্বাদ, এক খাবারে দুই স্বাদ। এই গাড়িটি বাইশের মডেল, দুই বছরের পেপার করা, খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটা একটা অন্যতম বাইক লাভার, সে একই বাইকের ভিতর অন্য অন্য কিছু দেখাই দিছে। এই বাইকটি আমরা রেট দিয়েছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। আসলে অবশ্যই দামাদামি কথা বলা সুযোগ আছে, প্রত্যেকটা গাড়িকে কথা বলার সুযোগ আছে। এরপরে এই যে একটা নতুন কালেকশন ঢুকছে, এটা বাইশের মডেল, গাড়িটি বারো হাজারের মতো রান করেছে, প্রথম মালিকের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটি। আমি আশা করবো যেই টেস্ট দিবেন যার ফেজার লাগবে অবশ্যই বাইকটি নিতে হবে, কারণ গাড়িটি অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে দুই লক্ষ পনেরো। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করার সুযোগ আছে। এরপর থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল, এটাও ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়তাল্লিশ, আসলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এরপরে থাকছে পালসার ডবল ডিস্ক, এটা আমাদের রেট দেওয়া আছে দুই বছর পেপার করা এক লক্ষ বিশ হাজার। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করার সুযোগ আছে।
এরপর আরো একটি ফিজার আছে, যে গাড়িটি এখন কিন্তু তিন লাখ তিরিশ হাজার দাম, এটা দশ বছরের পেপার করা। প্রত্যেকটি গাড়ি আমাদের Khan Motors সাধ্যের ভিতরে হাতের নাগালে, দামও একদম রিজনেবল প্রাইস। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ পঁচাত্তর। আসলে অবশ্যই দেখে শুনে ভালো একটা অ্যামাউন্ট ছাড় দেওয়া হবে। এরপর থাকছে এস এফ ব্ল্যাক কালার, দশ বছরের পেপার করা, উনিশের মডেল, মূল মালিকের গাড়ি। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়তাল্লিশ। আসলে এই বাইকটিও দেখে শুনে দামাদামি করে ভালো একটা অফারের সুযোগ আছে। এরপর আরো একটি এস এফ, এটা হচ্ছে ব্লু কালার, ট্যাটু করা আছে, এটাও দশ বছরের পেপার করা, এটা রেট দেওয়া আছে এক লক্ষ চল্লিশ। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করার সুযোগ আছে। এরপর থাকছে তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, টু ইয়ার্স পেপার করা। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ তিরিশ। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এরপর দশ বছরের পেপার করা ওয়ান টোয়েন্টি ফাইভ, এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ তিরিশ। এই গাড়িটিও আসলে দেখলে অবশ্যই রাইড দিয়ে দামাদামি করার সুযোগ আছে। এরপর প্লাটিনা দশ বছরের এখান থেকে। এরপর থাকছে সিটি হান্ড্রেড, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে পঞ্চান্ন, সেলফ এবং মোটামুটি কন্ডিশনে আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে অনলি মাত্র পঞ্চান্ন হাজার। আসলে অবশ্যই পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন, দুই বছর পেপার করা আছে। এরপরে পেয়ে যাবেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এই গাড়িটিও দুই বছরের পেপার করা আছে। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র অনলি এক লক্ষ টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে আরো একটি ডিসকভার হান্ড্রেড টেন, তেইশের মডেল, দুই বছরের পেপার করা। এই গাড়িটিও খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি রেট দেওয়া আছে আমাদের এক লক্ষ বিশ হাজার। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে আর একটি হান্ড্রেড টেন, এটাও চমৎকার কন্ডিশনে আছে, দুই বছরের পেপার করা। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ বিশ হাজার। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আবার যারা প্লাটিনা চাচ্ছেন, সেলফের ইএস, দুই বছরের পেপার করা, ব্লু কালারের বাইক, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে সত্তর হাজার। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন, কাগজ কিন্তু আপডেট আছে। এরপর থাকছে ওয়ান টোয়েন্টি ফাইভ আরেকটা বাইক, এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ টাকা, দুই বছরের পেপার করা আছে। এটা অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। তারপর থাকছে হান্ড্রেড টেন, একটি বাইশের মডেল, এই গাড়িটিও খুবই চমৎকার কন্ডিশন আছে। এটা রেট দেওয়া আছে এক লক্ষ পনেরো। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে প্লাটিনা এইচ গিয়ারের ডিক্সেলাটা হান্ড্রেড টেন, এটা আমাদের রেট দেওয়া আছে পঁচাশি হাজার। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন, দুই বছরের পেপার করা আছে।
এরপর পালসার সিঙ্গেল ডিস্ক, এটা দশ বছরের পেপার করা। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ দশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে একুশের মডেলের প্লাটিনা, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে আশি হাজার, দুই বছর পেপার করা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। টিভিএস মেট্রো, এটা পঁচিশ টু সাতাশ রেজিস্ট্রেশন করা, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। টিভিএস মেট্রো, এটা পঁচিশ টু সাতাশ রেজিস্ট্রেশন করা, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। সবকিছু গাড়ির সাথে কিছুই চেঞ্জ করা হয়নি। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে আশি হাজার টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। যারা স্কট চাচ্ছেন আর এক্স ইন্ডিয়ান, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে ষাট হাজার টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। গাড়িটি ফুল রেডি করা। এরপর আরেকটি রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। তারপরে থাকছে থ্রিলার এফআই এবিএস, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পনেরো। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আরো একটু ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এটাও দুই বছরের পেপার করা। এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ দশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। তারপরে থাকছে আবারও একটা সিটি হান্ড্রেড, এটা আমাদের রেট দেওয়া আছে পঁয়ষট্টি হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। তারপরে মেট্রো আরেকটা আছে, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা। এরপরে যারা আমাদের আপুরা আছেন, যাদের স্কুটি লাগবে, এটা চার্জার বাইক, এই গাড়িটি এক চার্জে সত্তর কিলোমিটার চলবে, ব্যাটারি চেঞ্জ করা আছে, এটা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। প্লাটিনা দশ বছরের পেপার করা, মূল মালিক থেকেই নেওয়া, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র পঞ্চাশ হাজার। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তারপরে থাকছে হাঙ্ক, অল্প টাকায় যারা হাঙ্ক চাচ্ছেন, এটা আমাদের রেট দেওয়া আছে নব্বই হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আরটিআর যারা ব্ল্যাক কালার চাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে খান মোটরসে। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাইক পাঠাই থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে আমরা বাইক পাঠাই থাকি। এজন্য যাদের যেভাবে লাগবে অবশ্যই আমাদের এখান থেকে সবভাবেই বাইক নিতে পারবেন। বিশ্বস্ততার সাথে এই প্রতিষ্ঠানটি বারো বছরের ঊর্ধ্বে আপনাদের দোয়ায় এত বড় প্রতিষ্ঠান হয়ে বিশ্বস্ততার সাথে চলছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি, যাতে বেশি বেশি লোক দেখতে পারে এবং আমাদের এখান থেকে বাইক নিতে পারে। এই ব্ল্যাক কালার আরটিআর মাত্র নব্বই হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। হান্ড্রেড টেন, এটা একুশের মডেল, দশ বছরের পেপারস করা। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। প্লাটিনা এই যে একটা চমৎকার কন্ডিশনের, এটা ট্যাঙ্কিটাও নতুন লাগানো, দুইটা টায়ার নতুন, এটা রেট দেওয়া আছে মাত্র ষাট হাজার। আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। হান্ড্রেড, এটা সাতাশ আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে, মূল মালিক থেকেই নেওয়া। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে সত্তর হাজার। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন।
Apache R T R two V double disc, on test অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। হোয়াইট কালারে যারা আরটিআর চাচ্ছেন, দুই বছরের পেপার করা আছে, আঠারো মডেল, গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। স্কুটি যারা চাচ্ছেন জাপানি সুজুকির, এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, মুরব্বী লোকের বাইক, কাগজ আপডেট আছে। এটা আমাদের রেট দেওয়া আছে পঁচাশি হাজার। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর যারা, এটা হচ্ছে বাইশের মডেল, ব্যাংক ড্রপ করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে পঁচাশি। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। বাজাজের আরো একটি চমৎকার কন্ডিশনের প্লাটিনা বাইক, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে ষাট হাজার, দশ বছরের পেপার করা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে তেইশের মডেলের ডিলাক্স, এটা দুই বছরের পেপার করা, এই গাড়িটি রেট দেওয়া আছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। পালসার মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের পেপার করা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে চব্বিশ টু চৌত্রিশ, দশ বছরের পেপার করা, নিউ মডেল বাইক, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়ষট্টি। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে বাইশের মডেলের থ্রি থ্রি ডি লোগো, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে দুই লক্ষ দশ। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। থ্রি তেইশের মডেল, দুই বছর পেপার করা, ব্যাংক ড্রপ করা, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা রেট দেওয়া আছে দুই লক্ষ পাঁচ। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। পালসার ডবল ডিস্ক, এটা বাইশের মডেল, দুই বছরের পেপার করা, এটা অনলি এক লক্ষ চল্লিশ হাজার রেট দেয়া। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। তারপরে থাকছে পালসার বাইশের মডেল, দুই বছরের পেপার করা, এটা অনলি দেড় লক্ষ টাকা রেট। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। চব্বিশের মডেলের সুজুকি এফআই এবিএস, এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে দুই লক্ষ পঞ্চান্ন। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করবেন। কাগজ কিন্তু একবারে নিশ্চিন্তে, দশ বছরের পেপার করা। এরপরে যারা ব্লু কালার চাচ্ছেন, অনেকেই ব্লু কালার চেয়ে থাকেন, এটা অ্যাভেলেবেল থাকে না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে খান মোটরসে। যাদের লাগবে দ্রুতই যোগাযোগ করে বাইকটি নিয়ে নিন। গাড়িটি তেইশের মডেল, দুই বছরের পেপার করা, রেট দিয়েছি মাত্র দেড় লক্ষ টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। যারা কম টাকা আরটিআর চাচ্ছেন, টিপটপ কন্ডিশন, দুই বছরের পেপার করা, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে অনলি মাত্র পঁচাশি হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। বিএস সিক্স, এটাও দুই বছরের পেপার করা, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁচাশি। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
চব্বিশের মডেলের আরেকটি F I A B S Suzuki naked version, এটা আমাদের রেট দেওয়া আছে দুই লক্ষ বিশ হাজার। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আরেকটা ডিলাক্স আছে চব্বিশের, দুই বছরের পেপার করা, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে দুই লক্ষ পঁয়ত্রিশ। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে মনোটন, মনোটন থাকছে অনলি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। আসলে আবার অবশ্যই দামাদামি করে আপনারা নিতে পারবেন। আরো কিছু বাইক আমাদের আছে, এই ভিডিওর ভিতরে দেখাচ্ছেন। আমাদের মাত্র পঁয়তাল্লিশ হাজার হান্ড্রেড আছে, পঁয়তাল্লিশ হাজার টোয়েন্টি ফাইভ আছে, আরো কম টাকার বাইক আছে। এই ভিডিওর ভিতরে আমরা দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে ভিডিওতে আমরা দেখাবো। শ্যাম সাধনার পরে আপনারা অবশ্যই সুস্থ আছেন, ভালো আছেন। Khan Motors অবশ্যই ভিজিট করে যাবেন, আপনার পছন্দের বাইকটি দেখে যাবেন এবং বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। শেয়ার করে বেশি বেশি লোককে দেখার জন্য আপনারা সুযোগ করে দেবেন। আমাদের পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।